হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমাদের বাড়িতে আমার ভাই এসছে, ভাইয়ের বউ এসছে, ওই যে অঙ্কিতা তাকা, আর এই যে আমার বুঞ্জি নাকি, আমার বুঞ্জি এসছে।
হুম।
তো দেখো আজকে আমাদের লাঞ্চের মেনুতে কি কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টে হয়েছিল পনির পকোড়া, ওরা খেয়ে নিয়েছে, সেটা দেখাতে পারছি না এই মুহূর্তে আমি। আর করেছি ঝিঙে আলু পোস্ত আর ডাল আর ইলিশ মাছ ভাপা আর চিকেন কারি, আর এখানে বাসন্তী পোলাও আর দই মিষ্টি আছে। মিষ্টি এখনও দেওয়া হয়নি, আমি যেহেতু ভিডিওটা তুলতে ভুলে যাচ্ছিলাম তো সেহেতু লাস্ট মুহূর্তেই তুললাম, তো মিষ্টিটা এখনও দেওয়া হয়নি, একটু পরে আমি দেবো। তো কেমন হয়েছে টেস্ট এবার বল, তুই বল।
অসাধারণ বাসন্তী পোলাও, ইলিশ মাছও একদম পারফেক্ট। বলো প্রতিটা জিনিস মানে ভালো একদম, যাকে বলে একদম super.
Thank you, thank you so much. তো এই হচ্ছে ব্যাপার। আর তোমার কেমন লাগলো বলো?
হেভি লাগবে। অর্ধেক পাত খালি।
আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো এইটুকুই।
চল।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।
Okay okay okay, thank you so much.